সেপ্টেম্বর মাস, নেভাডার প্রত্যন্ত পাহাড়ি এলাকায় একদল অভিজ্ঞ পর্বতারোহী এমন কিছু আবিষ্কার করলেন যা কোনো মানচিত্রে ছিল না। চড়াইয়ের মাঝপথে হঠাৎ থমকে দাঁড়ান দলের নেতা হেনরি কুপার। একটি সরু পাহাড়ি ধাপের ওপর অদ্ভুতভাবে রাখা একটি বৃত্তাকার পাথর, যেটি যেন ইচ্ছে করে একটি গুহার মুখ বন্ধ করে রেখেছে। তারা প্রথমে ড্রোন পাঠান সেই অন্ধকার গহ্বরের ভিতরে। ভেবেছিলেন কোনো প্রাণীর বাসা হয়তো, কিন্তু ভিডিওতে যা ধরা পড়ে তাতে সবাই নিঃশব্দ। প্রাচীন শিল্পকর্ম, দেয়ালে রহস্যময় চিত্র, আর ভিতরে মন্দিরের মতো একটি কাঠামো। আর শেষে মমি করা কয়েকটি মৃতদেহ, চারপাশে সোনার ও রূপার মুদ্রা। তখনই প্রশ্নটা মাথায় আসে, এই গুহা এত নিখুঁতভাবে বন্ধ করা হয়েছিল কেন? কে চেয়েছিল এটা হাজার বছর ঢেকে রাখতে? হেনরি বুঝতে পারেন এটি কেবল একটি কবরস্থান নয়। দেয়ালের খোদাইগুলো বলছিল সূর্য দেবতা, যোদ্ধা আর বিস্মৃত কোনো গোত্রের কাহিনী। পরবর্তীতে প্রত্নতত্ত্ববিদরা নিশ্চিত করেন এটি দু হাজার বছর আগে হারিয়ে যাওয়া এক অজানা উপজাতির নিদর্শন। তারা আরও খুঁজে পান মাটির হাঁড়িতে রাখা মূল্যবান রত্ন আর ধর্মীয় অস্ত্র। কিন্তু সবচেয়ে রহস্যজনক ছিল একটি ধাতব বস্তু, যা সেই সময়ের প্রযুক্তির তুলনায় অবিশ্বাস্য রকম আধুনিক। বিশেষজ্ঞরা ধরে নিচ্ছেন এটি হয়তো ছিল কোনো আচার বা অনুশাসনের ঘর, অথবা প্রাকৃতিক বিপর্যয় থেকে বাঁচার গোপন আশ্রয়। কিছুদিনের মধ্যেই সেই জায়গাটি সংরক্ষিত ঐতিহাসিক স্থান হিসেবে ঘোষণা করা হয়। যদিও অভিযাত্রীদের সোনা জানা রাখার অধিকার ছিল না, তবু তারা পেয়েছেন জাতীয় স্বীকৃতি। তবে এখনও হেনরির মনে একটাই প্রশ্ন ঘোরে, একটি কক্ষ যা এখনও পুরোপুরি সিল করা, কেউ জানে না তার ভিতরে কি আছে। সেই কক্ষে লুকানো আছে কি আরও বড় কোনো গোপন সত্য, নাকি সেটি সিল করা হয়েছিল কোনো ভয়ঙ্কর কারণেই?
আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের হাজারো গল্প বলার সাহস যোগায়। আমাদের সাথেই থাকুন, এখনই সাবস্ক্রাইব করুন।